নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে দাদা আর্থিক উন্নতির জন্য খুব ভালো একটা টোটকা দিতে। দেখুন, আপনারা আর্থিক উন্নতির জন্য বহু টোটকা করেছেন, বহু টিপস করেছেন, বহু প্রতিকারও আপনারা ব্যবহার করেছেন, ইউজ করেছেন, কিন্তু আপনার মনের মতো আপনারা আর্থিক উন্নতি করতে পারেননি। অনেকে আর্থিক উন্নতি হয়েছে বাট মনের মতো নয়, আবার অনেকেই কিন্তু এই টোটকা টিপস করে আর্থিক উন্নতির জন্য কোনো ফল পাননি। আজকের এই ভিডিওতে খুবই শক্তিশালী একটা টোটকা বলবো। এই টোটকাটা যদি আপনারা সঠিকভাবে আমি যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো আপনারা ফলাফল দেখতে পাবেন। আপনার মনের মতো কিন্তু আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন যদি যেভাবে বলবো সেইভাবেই যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন। দেখুন, এই টোটকা কিন্তু করতে গেলে সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে, কারণ সঠিক নিয়মে যদি টোটকা আপনারা না করতে পারেন তাহলে কিন্তু কোনো টোটকা আপনারা করে কাজ পাবেন না। এই টোটকা কিন্তু সঠিকভাবে এবং সঠিক নিয়মে করতে হয়। আজকের এই ভিডিওতে যেই টোটকাটি আমি বলছি আর্থিক উন্নতির, এই টোটকাটা যদি আপনারা করতে পারেন, আমি যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনার মনের মতো কিন্তু আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন। এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা করতে পারেন। এছাড়া যদি আপনারা চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেই পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলতে পারেন। আপনার জন্মশক্তি বিচার করিয়ে নিয়ে তারপরে কিন্তু যেই টোটকা বা যেই প্রতিকার দেয়া হবে আর্থিক উন্নতির জন্য, তাহলে কিন্তু সেই টোটকা বা সেই প্রতিকার যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা খুব ভালো আপনারা কাজ পাবেন। আর আজকের এই ভিডিওতে যেই টোটকাটি বলছি, এই টোটকাটি কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু খুবই ফলাফল যদি আপনারা সঠিকভাবে করতে পারেন। ছেলে মেয়ে পুরুষ মহিলা সবার ক্ষেত্রে কিন্তু এই টোটকাটা খুবই কার্যকরী টোটকা। এই টোটকা করতে হবে আপনাদেরকে বৃহস্পতিবার বা শুক্রবার, অবশ্যই কিন্তু মনে রাখুন এই টোটকা আপনারা বৃহস্পতিবার করবেন বা শুক্রবার করবেন। অবশ্যই কিন্তু বারবার করে বলছি মনে রাখবেন, অন্যান্য দিনে কিন্তু এই আর্থিক উন্নতির টোটকা করবেন না, তাহলে কিন্তু কোনো ফলাফল আপনারা পাবেন না। বৃহস্পতিবার বা শুক্রবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনারা করতে পারেন। টোটকা যখন করবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু স্নান করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন, তারপরেই কিন্তু টোটকা করবেন। টোটকা শুরু করার আগে যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেল নতুন, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলবো এই টোটকাটা আপনারা কিভাবে করবেন এবং কি কি করতে হবে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী দেবী আছেন।
প্রত্যেকের বাড়িতেই আছেন। মা লক্ষ্মী দেবীকে ভালো করে পুজো করে নেবেন। আপনি যেভাবে পুজো করেন সেইভাবেই পুজো করবেন। পুজো করার পর মা লক্ষ্মী দেবীর ঘটে, অনেকে কিন্তু ঘটে ধান রাখেন, অবশ্যই কিন্তু এটা লক্ষ্য করবেন। অনেক বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী দেবীর যে ঘট, সেই ঘটের মধ্যে ধান রাখেন বা মা লক্ষ্মী দেবীর আশেপাশে কিন্তু ধান থাকে, সেই ধান কিন্তু আপনাদেরকে নিতে হবে। বা যে সমস্ত বাড়িতে ধান নেই, মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে বা ঘটে বা আশপাশে কোনো ধান নেই, আপনারা কি করবেন, সামান্য কিছুটা ধান নিয়ে চলে আসবেন। সেই ধান নিয়ে এসে মা লক্ষ্মী দেবীর পায়ের কাছে রাখবেন, ভালো করে আপনারা পুজো করে নেবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, যে সমস্ত বাড়িতে ধান আছে তাহলে খুব ভালো, যে সমস্ত বাড়িতে কিন্তু ধান নেই, মানে মা লক্ষ্মী দেবীর পাশে ধান নেই, আপনারা কিন্তু অবশ্যই সামান্য কিছুটা ধান এনে মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে রেখে বৃহস্পতিবার বা শুক্রবার এই কাজটি আপনারা করবেন। ভালো করে পুজো করে নেবেন। পুজো করে নেয়ার পর ওখান থেকে সামান্য কিছুটা ধান নেবেন। ধানটা নিয়ে কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে। ওখান থেকে সামান্য কিছুটা ধান নেবেন। ধান নিয়ে একটা ছোট, সামান্য দেখে ছোট আপনারা হলুদ কাপড় নেবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, সামান্য কিছুটা হলুদ কাপড় নেবেন। সেই কাপড়ের মধ্যে ওই ধান আপনারা রাখবেন। রাখার পর হলুদ সুতো দিয়ে আপনারা ভালো করে ওই কাপড়টিকে আপনারা বেঁধে দেবেন, একদম গোল করে ভালো করে বেঁধে দেবেন হলুদ সুতো দিয়ে। অবশ্যই কিন্তু মনে রাখবেন, হলুদ সুতো দিয়ে ওই আপনাদেরকে গোল মতো করে বেঁধে নিতে হবে। বাঁধার পরে কি করবেন, ওই জিনিসটিকে আপনাদেরকে ঝুলিয়ে রাখতে হবে। আপনারা আপনার বাড়ির উত্তর দিকে ঝুলিয়ে রাখতে পারেন, বা এখানে কিন্তু মনে রাখবেন উত্তর দিকে ঝুলিয়ে রাখতে পারেন, বা আপনার বাড়ির পূর্ব দিকে কিন্তু ঝুলিয়ে রাখবেন। অবশ্যই কিন্তু ঘরের ভিতরে, বাইরের দিকে একদমই না, ঘরের ভিতরের দিকে, উত্তর দিকে বা পূর্ব দিকে। অবশ্যই কিন্তু মনে রাখবেন, পূর্ব দিকে ঝোলাতে পারেন বা উত্তর দিকে ঝোলাতে পারেন। শুধুমাত্র আপনারা এইটুকু করুন, তারপরে দেখুন আপনাদের ফ্যামিলিতে, আপনাদের পরিবারে এবং আপনার কিভাবে আর্থিক উন্নতি হচ্ছে। এটা কিন্তু করবেন এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ, মানে দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার এর ফলাফল বুঝতে পারবেন। শুধুমাত্র এইটুকু একবার করে দেখুন। আর যখনই কিন্তু করবেন তখন কিন্তু অবশ্যই মন থেকে বিশ্বাস রাখবেন। মনে বিশ্বাস রেখে এই টোটকাটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যেভাবে বললাম সেইভাবেই যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বিরাট কাজ পাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় একটু উপকার, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট করুন। ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দিন। ধন্যবাদ।